আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আমেরিকার টেনেসি অঙ্গরাজ্যের মেমফিসে। তো মূলত এখন আমার ব্রাদার ইন ল আমাকে নিয়ে একটা ফার্নিচার শপে যাচ্ছে। আমরা যেহেতু আসছি, আমাদের জন্য খাট এবং মানে কিছু ফার্নিচার কিনতে হবে। তো যেহেতু যাচ্ছি, এখানকার ফার্নিচারের দাম কেমন এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা মূলত আমেরিকার সবচেয়ে বড় বা বিগেস্ট শপিং কোম্পানি ম্যাসি, সে ম্যাসির একটা ফার্নিচার আউটলেটে আসছি। বিশাল, দেখেন বিশাল একটা ফার্নিচারের ইয়ে, ম্যাসি ফার্নিচার।
আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার টেনেসির মেমফিসে স্বাগত জানাচ্ছি। একটা ওই যে খাট পালংয়ের শপিং মলে আসছি। দুঃখিত, এটা হলো মার্সি নামে একটা বিশাল শপিং মল। এখানে খাট পালংও পাওয়া যায়। তো এখানে বিভিন্ন ম্যাট্রেস, খাট, বেড, সোফা সেট এগুলোর দাম কীরকম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কী পরিমাণ দামি।
তো এখানে পণ্যের গায়ে ডলারের দাম লেখা আছে। আপনারা জানেন বাংলাদেশে $1 সমান 120 টাকা, সেই হিসাবে আপনারা ক্যালকুলেট করে নেবেন। যেমন এই যে এই সোফাটা, এটা হলো প্রায় 2000, মানে বাংলাদেশের প্রায় 240 টাকা। আর দেখেন ইয়েটা শপিং মলটা বিশাল একটা এরিয়া জুড়ে এখানে সব রকম ফার্নিচার আছে। দেখতে খুবই সুন্দর, দামও কিন্তু অসাধারণ। এই যে একটা খাট দেখেন, বিশাল একটা খাট, এটার দামটা যদি একটু ক্লোজলি দেখাই তাহলে এই খাটটার দাম হলো 1300, প্রায় $1400। হ্যাঁ, বাংলাদেশে কি প্রায় 2 লক্ষ টাকা এই খাটটা শুধু কিন্তু। হ্যাঁ, তারপরে এই যে এইদিকেও দেখেন, দেখেন বিশাল একটা, এটা হলো ম্যাট্রেসগুলা, এক একটা ম্যাট্রেস আমি যদি দামটা ক্লোজ করে আপনাদেরকে দেখাই, যেমন এটা হলো প্রায় $4100, মানে বাংলাদেশের প্রায় 5 লাখ। এই আর একটা দেখেন, অনেক কিন্তু এখানকার ম্যাট্রেসগুলো খুবই উঁচা, দেখেন প্রায় দেড় বিঘা সমান হবে, প্রায় 1.5 বিঘা মানে উচ্চতার দিকে আর কি। আর এটার দাম হলো প্রায় 3200, মানে বাংলাদেশি টাকা প্রায় 3.5 লাখের উপরে একটা ম্যাট্রেস। এইখানেও দেখেন আপনারা দামটা একটু দেখেন, দেখতে খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এটা হলো প্রায় 1100, মানে বাংলাদেশি টাকা প্রায় 1,30,000-এর মতো এই ম্যাট্রেসটা।
এই ম্যাট্রেসটা একটু কম দাম, $1200 মতো, বাংলাদেশি টাকা প্রায় 1.5 লক্ষ। আমি আবার বলি, আপনারা জাস্ট আমার ক্যালকুলেশন বা বলাটা ভুল হতে পারে। দেখেন এটা বেশি উঁচা, এটার দাম এটা হলো প্রায় 3000, মানে বাংলাদেশি টাকা মানে 3,60,000। যেগুলো রাউন্ড ফিগার ডলার সেগুলো বলতে ইজি, 120 টাকা হিসাবে। আর এটা হলো প্রায় 4000, মানে 4,80,000। দেখেন কি আছে এই ম্যাট্রেসটা, এটা শুইলেই কি অটোমেটিক ঘুম চলে আসবে কিনা কি জানি। এই আরেকটা ম্যাট্রেস, তো এখানে ম্যাট্রেসগুলো এটা দেখেন খুবই সফট, মানে খুবই সফট। এটা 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 প্রায় 2 বিঘা, এটা প্রায় 2 বিঘত উঁচু। এটার দাম হলো প্রায় $2800, মানে বাংলাদেশি টাকা 3,50,000-এর মতো। দেখেন এক একটা ম্যাট্রেস, এটা 1800, এটা দেখতে খুবই গর্জিয়াস, কিন্তু এটার দাম কম। তো আমার ব্রাদারের ল যেটা একটা কিনলাম আমরা, সেটা হলো প্রায় $1100। দেখেন এটা হলো প্রায় $3400 এই ম্যাট্রেসটা। দেখেন অদ্ভুত বিষয় হলো অর্ডার দিয়ে টাকা পয়সা দেওয়ার প্রায় এক সপ্তাহ পরে আপনি পণ্য পাবেন। দেখেন এটা হলো একটা সোফা সেট, এটা একটু চেয়ারটা একটু আরামদায়ক আছে। আর এটার দামটা যদি একটু দেখাই ক্লোজলি, এটা প্রায় $3200। এই যে খাটটা, হ্যাঁ এই খাটটা এরা সাজায় রাখছে, এটার দামটা যদি আমি ক্লোজলি দেখাই, এটার দাম হলো আপনার, এটার দাম প্রায় $980, মানে শুধু খাটটা। এদিকে এটা একটা ড্রেসিং টেবিল, দেখেন খুবই সুন্দর, অনেকগুলো বক্স। এটার দামটা যদি না, এটাতে দাম লেখা নাই, এটার দামটা দুঃখিত বলতে পারলাম না, লেখা নাই। এই আর একটা দেখেন সোফার সামনে, এই টেবিলটার দাম হলো $634, মানে এই সামনের এটার। আর সোফার দামটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন সোফাটা খুবই সুন্দর, সোফার দামটা প্রায় $3100, মানে বাংলাদেশি টাকা প্রায় 3,60,000-এরও বেশি। আর এই যে ছোট্ট এই টেবিলটা, এটার দাম হইল প্রায় $360 শুধু এই টেবিলটার দাম। দেখেন অনেক সুন্দর, মানে এখানকার ডিজাইনগুলো খুবই, যেমন এই যে গ্লাসের, এটার দাম একটু একটু আপনাদেরকে একটু বলার চেষ্টা করতেছি। ডাইনিং টেবিলটার দাম $320, আর পাশের যে চেয়ারগুলো আছে সেটা $99। এটা খুবই সস্তায় মনে হলো আমার কাছে। আবার এটা দেখেন, এই যে খুবই সুন্দর সোফা সেট, মানে খুবই গর্জিয়াস এখানকার সোফা সেটগুলা। দাম লেখা আছে এটার প্রায় $2594 এটা। আর এই টেবিলটার দাম হলো 400, প্রায় 400, 450 ডলার। এই যে খাটটা একটু দেখেন, এটা খুবই চমৎকার একটা খাট। এই খাটটার দাম হলো $1819, মানে শুধু খাটটার দাম 1800 বাংলাদেশি টাকা প্রায় 2 লক্ষ টাকার মতো পড়ে। শুধু খাটটার ওরা সাজিয়ে রাখার জন্য ম্যাট্রেস ট্যাট্রেস সব কিছু দিয়ে সাজিয়ে রাখছে।
দেখেন অনেকগুলা খাট, দেখতে খুবই, দেখলেই ঘুম চলে আসবে মনে হয়, এরকম একটা ইয়ে। এদিকে আর একটা ডাইনিং টেবিল একটু আপনাদেরকে দাম দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটার দাম সামনে দেয়া। এটা হলো প্রায় ডাইনিং টেবিলটা 939। এই যে আর একটা ডাইনিং টেবিল, ডাইনিং সেট, এটার দাম 700, এটা $750। এটা কম দামি আছে একটু। এদিকে দেখেন এই চেয়ারটার দাম যদি একটু দেখাই, চেয়ারটার দাম হলো 350, আর এই ডাইনিং টেবিলের দাম হলো প্রায় $3550। এটা খুবই দামি, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন খুবই কি বলবো, মানে দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে এখানকার ইয়েগুলো। এটা হলো প্রায় $3880, বাংলাদেশি টাকা প্রায় 4.5 লাখের উপরে। আবার বলি, আমার বলাটা একটু ভুল হতে পারে, বাট ডলার, $1 বাংলাদেশে 160, 120 টাকা। দেখেন এটা খুবই সুন্দর লাগতেছে, অরেঞ্জ কালারের এটা। এটার দামটা যদি একটু দেখাই, এটা প্রায় $5000। চিন্তা করে দেখেন, 5 লক্ষ মানে প্রায় 6 লক্ষ। আর দেখো কি সুন্দর, এটা হলো প্রায় $600। এই চেয়ারটা খুবই আরামদায়ক। তো দেখেন এখানে ফার্নিচারের অনেক দাম, কিন্তু এদের আয়ও কিন্তু অনেক ভালো। এরা সপ্তাহে 800, 900, 1000 ডলার ইনকাম করতে পারে। মাসে প্রায় বাংলাদেশে 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা আয় করতে পারে এরা।
ও আল্লাহ, এত দাম, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, যেটা এতক্ষণ দেখলেন, এত দামে জিনিসে এরা শোয় কীভাবে? আমি গরিব মানুষ, আমি বা শোবো কীভাবে? আল্লাহ মাহবুদ জানে, ঘুম হবে না। তো সবাই ভালো থাকেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি মেমফিস থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।